মানুষ এবং জমিনের মধ্যে যত পদার্থ খনি আছে, তেলের খনি এবং যত ধরনের গোপন জিনিসগুলো আল্লাহ রেখেছেন একত্রিত করে সেখান থেকে কিয়ামত পর্যন্ত মানুষ ব্যবহার করবে। সোনা, রূপা, হীরা, মানিক, মুক্তা, তেল, গ্যাস যত কিছু আছে জমিনের মধ্যে, আল্লাহর হুকুমে যখন এই পদার্থ খনিজগুলো বের হয়ে যাবে, বের হওয়ার পরে মানুষ কানবে আর বলবে, এই টাকার জন্য, এই তেলের জন্য, এই সোনা রূপা মানিক মুক্তার জন্য কত মানুষকে খুন করেছি, কত মানুষের কাছ থেকে হক নষ্ট করে কেড়ে নিয়েছি। আজকে এত দামি দামি জিনিস পড়ে আছে, কিন্তু কেউ এই জিনিসগুলো নিচ্ছে না। বলুন সুবহানাল্লাহ। এইভাবে যখন আল্লাহর হুকুমে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পানি আর পানি হয়ে যাবে, যখন সারা পৃথিবী পানি আর পানি হয়ে যাবে, ওই সময় এই মসজিদ আর মাদ্রাসাগুলো, যেই মসজিদ আর মাদ্রাসার মধ্যে এখন বর্তমান এই মানুষেরা ঝামেলা করছে, বলুন কথা ঠিক কিনা? এখন কোন জায়গায় সমস্যা নাই, সমস্যাই মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, কবরস্থান নিয়ে, বলুন কথা ঠিক কিনা? শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের গ্রেপ্তার হয়ে গেছে না, তারপর এটা চলতে থাকবে, বন্ধ হবে না। মসজিদগুলো ভাসন্ত অবস্থায় থাকবে। যেই মসজিদ আপনারা তৈরি করছেন আপনাদের শ্রম দিয়ে, আপনাদের পয়সা দিয়ে যেই মসজিদ আপনারা তৈরি করছেন, সহযোগিতা করছেন রে বাবা, এই মসজিদটা যখন বাসতে থাকবে, যখন সারা পৃথিবীর সমস্ত দামি দামি অট্টালিকা, বাসা বাড়ি, বিল্ডিং, পাঁচতলা, দশতলা, একশো তলা, দেড়শো তলা, যত দামি বিল্ডিং থাক, যত দামি বাসা, সব ভেঙ্গে চুরমার হয়ে যাবে। কিন্তু এই যে আপনাদের সহযোগিতায় শ্রমে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার, পাঁচশো, দশ হাজার, যাই হোক, যত টাকা পয়সা দিয়ে আপনারা ঘর বানাইলেন, এবং অনেকেই এই ঘরের পিছনে শত্রুতাও করলেন, আছে না নাই? কথা বলবেন না, জোরে বলেন না কেন, আছে না নাই? তে এই যখন এই অবস্থা হয়ে যাবে, জিবরাইলকে জিজ্ঞাসা করবে, জিবরাইল, সারা পৃথিবীর সমস্ত দামি দামি বাড়িগুলো, গাছপালা, তরুলতা সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু এই ঘরগুলো বাসে কারণ কি? এত বড় আস্পর্ধা দিচ্ছে কেনা ওদের, এখনো ভাঙ্গে নাই? জিবরাইল যা বলবেন, আল্লাহর হুকুম হয়ে গেছে, সারা পৃথিবীর সব ঘরগুলো ভেঙে গেছে, কিন্তু তোমরা ভাঙো না, এখনো বন্ধুত্ব হিসেবে ইটের সাথে ইট লেগে আছো, বালুর সাথে ইট লেগে আছো, তোমরা কি জন্য এরকম ব্যবহার করো? আল্লাহ কিন্তু রাগান্বিত হয়ে গেছেন।
আল্লাহ তখন এই যখন বলবেন জিবরাইল, তখন জিবরাইল যখন বলবেন তখন ওনারা কোনো কথা বলবে না। তখন বলবে রব্বুল আলামিন, ওনারা আপনার সাথে কথা বলতে চাই, আপনি ওনাদের জবান খুলে দিলে ওনারা আপনার সাথে কথা বলবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, জিবরাইল যাও, আমি আল্লাহ ওই মসজিদ আর মাদ্রাসার জবান খুলে দিলাম, তারা কি বলে আমি আল্লাহ তাদের কথাগুলো শুনবো। এই কথা বলার পরে মসজিদগুলো কথা বলবে। ও মুসলমান ভাইয়েরা, রানীনগরবাসীর মুরব্বীরা, এই যে এই মসজিদের উন্নতি কল্পে mahfil, এই mahfil যে যেই মসজিদ আপনারা গড়ানোর জন্য টাকা পয়সার জন্য কোরআনের আয়োজন করেছেন, tafsir করেছেন, এই এই দিনগুলো আর এই ভিডিওগুলো আপনাদের চোখের সামনে আল্লাহ কঠিন কিয়ামতের দিন তুলে ধরবেন। আল্লাহ বলবেন, মসজিদ কেই বলতে চাও তোমরা? তখন মসজিদের জবান খুলে দিবে। জবান খুলে দেওয়ার পর মসজিদ বলবে, রব্বুল আলামিন, যারা আমাকে পয়সা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে ভালোবেসেছে, ওই ব্যক্তিদেরকে তুমি জান্নাত দিবা কিনা বলো। তাহলে আজকে যারা এই মসজিদে সহযোগিতা করবেন এবং যারা করেছেন তারা জান্নাতের টিকিট পাচ্ছেন কিনা বলে। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের mahfil এর সভাপতি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, আলহাজ আব্দুর রহমান হাজী সাহেব আমাদের মাঝে উপস্থিত। নারে তাকবীর। আল্লাহ তাআলা সভাপতি সাহেবকে কবুল করুক, বলুন আমিন। হায়াতে তৈয়বা দান করুক, সবাই বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই মসজিদের জবান খুলে দিবেন, জবান খুলে দেওয়ার পরে এই মসজিদ যখন বলবেন, রব্বুল আলামিন, এই তো আমাদেরকে যারা সহযোগিতা করেছে, একজন ব্যক্তি একশো টাকা দিয়েছে, একজন ব্যক্তি পাঁচ টাকাও দিয়েছে, একজন ব্যক্তি দশ টাকাও দিয়েছে, একজন ব্যক্তি একদিন এক টাকাও দিয়েছে, বলুন কথা ঠিক কিনা? এইভাবে যখন চলতে থাকবে, আল্লাহর কাছে মসজিদ বলবে, রব্বুল আলামিন, এই মানুষগুলোদেরকে আপনি জান্নাত দিবেন কিনা বলেন। আল্লাহ বললেন, ও আমার ঘর, আমার হাবিবের প্রতিষ্ঠান মাদ্রাসা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ কথা দিলাম, যারা তোমাদেরকে দুনিয়াতে ভালোবাসছে আমি আল্লাহ তাদেরকে অবশ্যই জান্নাত দান করে দেব। একটু আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। সেই মসজিদের উন্নতি কল্পে mahfil আজকে যারা সহযোগিতা করবে তারা আল্লাহর কাছে দামি হয়ে যাবে, বলুন কথা ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গরিব সাহাবী আসছেন। কে আসছে বলেন? গরিব সাহাবী। আমাদের এই মহল্লায় গরিব মানুষ আছে না নাই? কেউ কথা বলে না। শীত ধরছে আপনাদের? আপনাদের রানীনগরে কি সবাই ধনী ব্যক্তি? গরিব মানুষ আছে না নাই? আল্লাহ রাসূলের কাছে একজন গরিব সাহাবী এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু সহযোগিতা করুন। কিন্তু আমরা তো বলি যে হুজুর অমুক ব্যক্তি, হাজী সাহেব, অমুক ধনাঢ্য ব্যক্তি আমাকে কিছু দান করেন। বলেন তো মানুষ কি দান করতে পারে? মানুষ শুধু গরিব ব্যক্তিকে একজন ধনী ব্যক্তি সহযোগিতা ছাড়া আর কিছুই করতে পারে না। গরিব সাহাবী চলে গেলেন রাসূলের দরবারে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু সহযোগিতা করেন, আমার ছেলে মেয়ে স্ত্রীদের নিয়ে আমি একটু অভাব অনটনের মধ্যে আছি, কিছু সহযোগিতা করেন। এই কথা বলার পরে এই সাহাবাকে বললেন, ও আমার সাহাবা, চলে যাও আমার ওসমানের কাছে। কোথায় যেতে বললেন? ওসমানের কাছে চলে যাচ্ছেন। ওসমানের কাছে যা দেখলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের একজন, চারজন সাহাবার মধ্যে একজন উন্নত সাহাবা। এই সাহাবা একটা সেরা ব্যাগ সেলাই করছেন। কারণ তো দেখি, যাকে পাঠাইছেন অনুদানের জন্য, যার কাছে যার কাছে পাঠাইছে ওই ব্যক্তি যদি যা দেখেন যে ব্যাগ সেলাই করতেছে, ওকে অনুদান দিব? আপনার কি মনে চাইবো যে নিজেই গরিব, আমারে কি দিব? কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, থাকার পরে বললেন, উসমান উসমান হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই কিছু বলবা? বলে না। ওনার ব্যাগ সেলাই করা দেখে চলে আসলেন। কি বলবেন, আর বলার তো কিছু নাই। চলে আসার পরে পরের দিন আবার সকাল বেলা চলে গেলেন রাসূলের দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু সহযোগিতা করেন। পরের দিন আবার চলে গেলেন, বললেন যাও তুমি ওসমানের কাছে। পরের দিন যখন আবার ওসমানের কাছে গেলেন, যাওয়ার পরে দেখি উনি পুরান একটা লুঙ্গি সেলাই করছে। বলেন তো এত গরিব মানুষের কাছে কিছু চাওয়া যায়? আগের দিন আসলেন, ব্যাগ সেলাই করে, দ্বিতীয় দিন পাঠাইলেন, আবার লুঙ্গি সেলাই করেন। তখন ওই সাহাবা চিন্তা করলো, আল্লাহ রসুলের কাছে আসি সহযোগিতা চাই, কিন্তু সে সহযোগিতা না করে যার কাছে পাঠাই, এর মতো দরিদ্র গরিব মানুষ তো আমি আর খুঁজে পাইলাম না। পরের দিন বাসায় চলে গেলেন, চিন্তা করলেন তৃতীয়বার যাব, এবার হয় হবে, না হয় চলে আসবো, আর কোনোদিন যাব না। তৃতীয় দিন চলে গেলেন, যা সালাম জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু সহযোগিতা করেন। বলে যাও যাও, আমার সাহাবা হযরত ওসমানের কাছে চলে যাও।
চিন্তা করলো, রাসূল কেন ওনার কাছে পাঠায়, উনি তো আমার চেয়ে গরিব মনে হয়, আমার কাছে কেন পাঠাইলো, আমাকে কেন ওনার কাছে পাঠাইলো? চলে গেলেন তৃতীয় দিন, যে আজকে যাব, আজকে যদি ওখানে কিছু পাই পাবো, না পাই আমি আর কোনোদিন রাসূলের দরবারে যাব না। তৃতীয় দিন যখন চলে গেলেন, গরিব সাহাবী যা বললেন, ওসমান দেখেন বসে আছে। ওসমান যখন তৃতীয়বার চলে গেছেন, ওসমান নিজেই বলতেছেন, ও ভাই তুমি কিছু বলতে চাও? বলে বলতে চাই কিন্তু বলতে পারি না। বলে কি বলতে চাও, মন খুলে বলো, আমি সব কথাই তোমার শুনতে রাজি আছি। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে গরিব সাহাবী বলতেছে, ওসমান ভাই আমি কি বলবো, প্রথম দিন যখন আসলাম, আসার পরে তোমাকে ব্যাগ সেলাই করা দেখলাম, আমি তোমার কাছে কি বলবো বলার মতো কোনো ভাষা পাইলাম না। দ্বিতীয় দিন আসলাম, লুঙ্গি সেলাই করো, আমি কি বলবো বলার মতো ভাষা পাইলাম না। আজকে তোমাকে আমি ফিরে পাইছি, কি বলবো? বলে তুমি যা বলতে চাও বলো, কোনো সমস্যা নাই, যত সমস্যা আল্লাহর তরফ থেকে আমি সমাধান করে দেব। কার উপর তাওয়াক্কাল তো করলেন বলেন? আল্লাহর উপরে। তখন গরিব সাহাবী বলতেছে, উসমান ভাই আমি এসেছিলাম আল্লাহ রাসূলের দরবারে কিছু সহযোগিতার জন্য, আপনার কাছে প্রথম দিন পাঠাইছিল, আমি আপনার কাছে কোনো কথা বলি নাই। দ্বিতীয় দিন গেছি, তারপরেও আপনার কাছে পাঠাইছি, কোনো কথা বলি নাই। আজকেও গেছি, আমি চিন্তা করলাম তৃতীয় দিনও মনে হয় আপনার কাছে ব্যতীত অন্য কোনো সাহাবার কাছে আমাকে পাঠাইবেন। ও উসমান ভাই, ও আল্লাহ রসুলের সাহাবা, আমি চিন্তা করলাম যে আপনার কাছে পাঠাবে না, নিশ্চয় অন্য কোনো সাহাবার কাছে পাঠাইবে। আজকেও আপনার কাছে পাঠাইছে। আল্লাহ রসুল বলেছেন যাও, আমার ওসমান তোমাকে সহযোগিতা করবে। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, সঙ্গে সঙ্গে বলছেন, ও ভাই কি বলো, তোমাকে পাঠিয়েছে আল্লাহ রাসূল, আমার সাথে আসো, তাড়াতাড়ি আসো, কিন্তু আমার তো বেয়াদবি হয়ে গেছে। প্রথম দিন যখন তোমাকে আমার কাছে পাঠিয়েছে, আমি যতই ব্যস্ততা থাকি না কেন, কেন তুমি আমার কাছে এই কথা বললে না? দ্বিতীয় দিন পাঠাইলো, তাও কেন বললে না? নিশ্চয় আল্লাহ রাসূল কষ্ট পেয়েছেন, আল্লাহই জানে তার হাবিব আমার কাছে পাঠাইছে, আমি এই কাজ করি নাই। আল্লাহ রাসূল বান কতটাই মন খারাপ করেছে, যতই মন খারাপ করো আমি সেটা আল্লাহ রাসূলের সাথে যোগাযোগ করে তার সাথে আমি মিল হব, কিন্তু আমার সাথে আসো এবং আমার ওই গুদামের মধ্যে চলে যাও, তোমার যত মাল সামানা লাগে নিয়ে যাও, আর তুমি যদি চাও আল্লাহর রাসূল আমাকে আমার কাছে পাঠিয়েছে, আমি ওসমান আমার কলিজাও দিতে রাজি আছি। বলুন সুবহানাল্লাহ।
তারা রাসূলকে এত ভালোবাসতো যে তারা কলজা পর্যন্ত দিতে চায়। আর আজকে মুসলমান হয়ে সেই নবীর উম্মত হয়ে আল্লাহর ঘর মসজিদে mahfil এর আয়োজন করা হয়েছে, এখন পর্যন্ত যারা আসেন নাই তারা কি রাসূলকে ভালোবাসেন? ক্ষতির মধ্যে পড়ে যাবেন মুসলমান। সেই ওসমান বললেন যে তুমি যদি এত মাল সামানা দিলাম, তারপরে যদি তুমি খুশি না হও, আল্লাহর রাসূল আমার কাছে পাঠিয়েছেন, আমার জীবন দিতে আমি প্রস্তুত। তারা কত ভালোবাসতো রাসূলকে। আর আজকে আমরা রাসূলকে ভালোবাসি না, তার কাজকর্ম কোনো কিছুই আমরা, তার হুকুম হাকাম কোনো কিছুই মানি না, কিন্তু মৃত্যুর পরে বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ঠিক কিনা বলেন? হ্যাঁ রাসূল, আপনার উম্মতকে আপনার গাড়িতে উঠায় দিলাম, নিয়ে যান জান্নাতে পৌঁছায় দেন। জীবনে নামাজ পড়ে নাই, মুখে দাড়ি নাই, সে কি রাসূলের উম্মত হতে পেরেছেন? অনেক সময় বলে থাকি যে জানাজায় পাঁচ লাখ মানুষ হয়েছে, তাতে কি হবে? কবরের মধ্যে যাকে রাখছেন সেই ব্যক্তি ইমানদার কিনা? জানাজার মানুষগুলো কি ওই ব্যক্তিকে জান্নাতে দিতে পারবে? আপনাকে জান্নাতে পৌঁছাবে আপনার আমল, আপনাকে জান্নাতে নিবে আপনার স্বভাব চরিত্র, আপনাকে জান্নাত দিবে আল্লাহ রাসূলের তরিকা মতো আপনি চলছেন কিনা। আপনাকে জানা যায় লক্ষ মানুষদের জানা যায় জান্নাত পাওয়া যাবে না, বলুন কথা ঠিক কিনা? অনেক নেতা মারা যায় না, মুখে দাড়ি নাই, নাউজুবিল্লাহ, কোনদিন দাড়ি রাখে নাই। আহ, একটাবার চিন্তা করে না যে দাড়ি ছাড়া যদি মৃত্যুবরণ করি রাসূল তো শাফাত নাও করতে পারে। আল্লাহ রাসূলের একজন সাহাবার মুখে কয়েকটা দাড়ি, অনেক মানুষের আছে না, এই জায়গায় কয়েকটা দাড়ি, এই জায়গায় কোনো দাড়িই নাই, অনেক আলেম ওলামারই আছে। এটা আল্লাহর দান, আমার আপনার করার কিছু নাই। আল্লাহ রাসূলের দরবারে সাহাবা বসে আছেন। এইভাবে আপনারা যেরকম ভাবে কোরআনের কথা শুনছেন এইভাবে কথা শুনছেন, দেখে একজন সাহাবার মুখে কয়েকটা দাড়ি, মুখ ভরাও না, কয়েকটা গোনা যায়। এই দাড়ির মধ্যে এক একটা দাড়িতে সত্তরটা করে ফেরেশতা ধরে আছে, জায়গা পাচ্ছে না, আর ফেরেশতারা পড়ে যাচ্ছে, আবার গিয়ে ধরছে। আল্লাহ রাসূল দেখলেন, দেখে মুচকি হাসি দিলেন। এই দাড়ির কত মর্যাদা, আমার উম্মতেরা মুখ ভরা দাড়ি রাখবে, প্রতিটা দাড়িতে সত্তরটা করে ফেরেশতা থাকবে। কিন্তু কিছু কিছু মানুষ দাড়ি রেখে যে বিড়ি খাওয়া খায়, হ্যাঁ দাড়ি তো ফেরেশতা আসা খুব কঠিন, বিড়ির গন্ধে এর দেশ ছাড়া হয়ে যাবে।
পরের দিন সাহাবা রাসূলের দরবারে আসলেন, দাড়ি নাই, ওই কয়েকটা দাড়ি কেটে ফেলেছেন। আল্লাহ রাসূল মন খারাপ করেছেন, ডাক দিয়ে বললেন, তুমি কি করেছো? বলে, হুজুর আমি গতকালকে আমার দিকে তাকে আপনি মুচকি হাসি দিলেন, আমি চিন্তা করলাম আমার দাড়ি কয়েকটা দেখে আপনি হাসি দিলেন, এই জন্য রাগ করে কেটে ফেলেছি। আল্লাহ রাসূল বলেন, ও সাহাবা, এই জন্য তুমি আমি হেসেছি, তুমি কি জানো আমি কি জন্য হেসেছি? না না না, জানি না, আপনি কি জন্য হাসলেন? বলে, আমি জানো জানো না, যে কথা জানো না তেন কি জন্য তুমি দাড়িগুলো কাটলেন? বলে, মনে করেছিলাম যে আপনার আমার মুখে কয়েকটা দাড়ি, যার জন্য আপনি মুচকি হাসি দিয়েছেন। বলে, না না না, তোমার এই কয়েকটা দাড়ির মধ্যে যখন ফেরেশতারা ধরার জন্য পিড়াপিড়ি করলো, আমি তখন হাসলাম। আজকে আজকে যদি তোমার মুখে মুখ ভরা দাড়ি আল্লাহ দিত, তাইলে প্রতিটা দাড়িতে এতগুলো ফেরেশতা থাকতো। বলুন সুবহানাল্লাহ। ও সাহাবা, তুমি কাজটা ঠিক করো নাই। তাইলে এই ব্যক্তি দুনিয়ার মধ্যে যারা মুখ সুন্দরভাবে ফনসেপ করে নায়ক সাজতে চায়, চাচা হতে চায় না। আমরা যখন রাস্তার মধ্যে যাই, অনেক অটোওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গাড়িওয়ালা পেছন থেকে অনেক সময় চাচা কয়, অনেক সময় মুরব্বী কয়, অনেক সময় হুজুর কয়। তাই বলে কি আমাদের মন খারাপ করা চলবে? মুখ ভরা যখন দাড়ি হয়েছে তখন তো চাচার বয়সী হয়েছে, বলুন কথা ঠিক কিনা? আর আজকে যারা মুখ ভরা দাড়ি রাখে না, যারা দাড়ি কেটে ফেলে, এনারা মনে হয় যে দাড়ি কাটলে মনে হয় চাচা থেকে বাই হয়ে যাব। কথা কন না কেন? দাড়ি কাটা দিয়ে তো তাই মনে হয় যে ফন সেভ করলে পরে মনে হয় তো আমাকে চাচা কেউ না। চাচা করলে সমস্যা কি? চাচাই তো ভালো ডাক, আমাদের না চাচা বলে। আমি তো চাচা, অনেকেরই চাচা হইছি, সমস্যা কি? অরানীনগরবাসী, আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যেতে চাই, আজকের থেকে কেউ দাড়িতে খুর লাগাবেন না। দাড়ি ছাড়া যদি আপনি কবরে যান, আল্লাহ রাসূল কিন্তু আপনাকে মেনে নেবে না। দাড়ি কি কাটা যাবে? অনেকের স্ত্রী বলতে পারে যে দাড়ি রেখো না, মুরব্বী হয়ে যাইবা, ভালো লাগবে না। তাইলে মনে করবেন আপনার স্ত্রীর মধ্যে দিন আসে নাই, নতুন করে আবার কালেমা পড়ায়া এবং তওবা তিল্লি পরে আবার নতুন করে জীবন শুরু করবেন। কারণ হলো যারা সুন্নত বিরোধী, কোরআন বিরোধী, তারা কখনো মুসলমান হতে পারে না। যারা এটার বিরুদ্ধতা করবে তারা হলো কাফেরদের, ইহুদি ইহুদি নাসারাদের উত্তরসূরি। বলুন কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন তখন রাসূল শত্রু হইলেন, ঠিক কিনা বলেন? এরা কিন্তু শত্রু ছিলেন না।
যখন নতুন দাওয়াত দেওয়া শুরু করলেন নিজেদের মধ্য দিয়ে, তখন এই খবর যখন চলে গেলেন আপনার আবু জেহেলের কাছে, যাওয়ার পরে আবু জেহেল সুন্দরভাবে তাকে আহ্বান করে ডেকে নিয়ে আসলেন। বললেন, মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, তুমি আমাদের বাপদাদার ধর্মকে নষ্ট করে তুমি একটা ধর্ম চালু করতে চাচ্ছ, খবরদার এটা করতে পারবা না। তোমার যা লাগে, যত সমস্যা আমরা দেখব। বলে না, কখনো হতে পারে না। কারণ হলো আমি সেই মালিকের কাজ করব যে মালিক আমাকে দুনিয়াতে পাঠাইছে। এটা আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সেই মালিক দাওয়াতের জন্য আমাকে পাঠিয়েছেন, আমি দাওয়াত দিয়ে যাব। যত সমস্যা থাকবে এই মালিক সমাধান করবে, তোমরা আমাকে কিছুই করতে পারবে না। বলুন কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে, বাংলার জমিন থেকে আলেমদেরকে জেলে ঢুকাইয়া, জেলে আটকাইয়া কোরআন বন্ধ করতে চেয়েছিল, বলুন কথা ঠিক কিনা? আলেমদেরকে অত্যাচার করে দিন নষ্ট করতে চেয়েছিল, পেরেছে কিনা বলেন? যত আপনারা কোরআনে আঘাত করবেন তত কোরআনের আলো বৃদ্ধি হবে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবেন। একটু আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? কলি লা ইলাহা, আওয়াজ দে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে জানাইতে চাই। একজন ইহুদি ব্যক্তি চোখে আঘাত লেগে যে কোনো কারণ বশত চোখ অন্ধ হয়ে গেছে, আর চোখে দেখে না। ইনি ছিলেন কোরআন বিরোধী, রাসূল বিরোধী। আল্লাহ রাসূলকে দেখতে পারে নাই, মারতে চেয়েছিলেন যে কুড়াল নিয়ে চলে গেছিলেন রাসূলের গর্দানকে, গর্দান কেটে ফেলবে, এরকম একজন ইহুদি চলে গিয়েছিলেন। যাওয়ার পরে আল্লাহ বললেন যে তুই যাবি ঠিকই, কিন্তু আর চোখে দেখবি না। আল্লাহ পারেন কিনা? আল্লাহ রাসূলের কাছে গেছেন, যাওয়ার আগে অন্ধ হয়ে গেছেন, ফিরে আসছেন, আর চোখের যন্ত্রণায় বাঁচে না, চোখের এত যন্ত্রণা। ওদের একজন মেয়ে ছিল, উনি আবার দিন গ্রহণ করেছেন আল্লাহ রাসূলের, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের হাত ধরে কালেমা পড়েছেন, কিন্তু বাবা ইহুদি। একদিন হঠাৎ করে বললেন, ওনার একজন পাশের একজন মেয়ে বললেন, তোমার বাবার চোখ অন্ধ হয়ে গেছে, তুমি যাও রাসূলের দরবারে, যে রাসূলের তুমি কালেমা পড়েছ সেই রাসূলের দরবারে গিয়ে সেই রাসূলের কাছ থেকে কিছু পড়ে নিয়ে আসো। যদি পড়ে নিয়ে এসে তোমার বাবার চোখে দিতে পারো, আল্লাহর কসম করে বলি তোমার বাবার চোখ ভালো হয়ে যাবে।
আল্লাহ রাসূলের দরবারে গেলেন, যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে কথা বলতে এসেছি বলতে লজ্জা হয়। আমার বাবা আপনাকে মারতে এসেছিলেন, আসতে গিয়ে হঠাৎ করে পথের মধ্যে চোখ বন্ধ হয়ে গেছে, চোখের যন্ত্রণায় আর বাঁচে না। আপনি কিছু দেন, কিছু দিলে আমার মনে হয় আপনার এই তকদিরেই এবং এই এই আপনি যাই দিবেন সেটার সেইটাতেই আমার বাবার চোখ ভালো হয়ে যাবেন। আল্লাহ রসুল কি করলেন, পার নিচ থেকে এক মুঠো অল্প কিছু বালু উঠে দিলেন। তোমার বাবা যখন ঘুমিয়ে যাবে তার দুটি চোখে আমার এই কথাগুলো বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়ে ফু দিবা, দেওয়ার পরে এই বালুগুলো চোখের মধ্যে দিয়ে দিবা। এই কথা বলে যখন আল্লাহর এই বান্দি যখন আল্লাহ রাসূলের কাছে চলে আসছেন, আসার পরেই আল্লাহ রাসূলের কথা অনুযায়ী এইভাবে কাজ করেছেন। মুসলমান বাবারা আমার, যখন চোখের মধ্যে দিয়েছেন, এত যন্ত্রণাদায়ক চোখ, সেই চোখ পানির মতো হয়ে আগের চাইতে বেশি আলো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাইলে বলেন, যারা কোরআনে আঘাত করবে মুসলমান, আল্লাহ তাদেরকে ধ্বংস করবে, কিন্তু আরো বৃদ্ধি হবে আলো। বলুন কথা ঠিক কিনা? গত ষোলো বছর এত mahfil হয় নাই, এই বছরে যত mahfil হচ্ছে, বলুন কথা ঠিক কিনা? তাহলে আলো বৃদ্ধি হয়েছে না কমছে? কিন্তু তারা চাইছিল যে বন্ধ করে দিব। এই ভারতের এই নেংটি সরকার মোদি চাইছিল যে বাংলাদেশকে আমি নিয়ে নেব, আর বাংলাদেশের নিতে হলে প্রথম অবস্থায় কোরআন বন্ধ করতে হবে, কোরআনের আলোচনা বন্ধ করতে হবে, এবং এই বাংলাদেশের যারা কোরআনের প্রচার করে আলেমদেরকে তা আটকাইতে হবে, জেলে ঢুকাইতে হবে, শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। এরকম ভাবে বাংলার জমিনে ফাঁসি হয়েছে কিনা বলেন? আল্লাহ বললেন একজন আলেমকে ফাঁসি দিবা, আমি আল্লাহ লক্ষ লক্ষ আলেম তৈয়ার করে দিব। বলুন সুবহানাল্লাহ। আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে এই সলঙ্গা ইউনিয়নের মধ্যে গোনাকাটা কয়েকটা মাদ্রাসা ছিল। আল্লাহর রহমতে প্রতিটা কবরস্থানের পাশে একটা করে প্রতিষ্ঠান। বলুন কথা ঠিক কিনা? আল্লাহ বলেন একজন আলেমকে মারবা, লক্ষ লক্ষ আলেম আমি আল্লাহ তৈয়ার করে দেব। ঠিক হচ্ছে কিনা বলেন? এই বাংলাদেশে আলেমদের উপর অত্যাচার করেছিল এবং বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকে অনেককে ফাঁসি দিয়ে দিছে। আল্লাহ বললেন, ও বাংলাদেশের সরকার, আমার সাথে লড়তে আইসো না, আমার সাথে যারাই লড়ছে তারাই কিন্তু জীবনের শিক্ষা পাইছে। ঠিক কিনা বলেন? ফেরাউন লড়েছিল, মুসা লড়েছিল, আবু জেহেল, উতবা, সাহেবা লড়েছিল, আমাকে মারে নাই, আমার বিরুদ্ধতা করেছে।
আমার রাসূলের সাহাবাদেরকে হত্যা করেছে, তারা রক্ত দিয়ে তাদের জীবন দিয়ে কালেমা কোরআনকে টিকিয়ে রাখছে, কিন্তু আমি আল্লাহ তাদের কথা আজ পর্যন্ত কোরআনের মধ্যে লিখে দিয়েছি, কিন্তু আবু জেহেলকে কিন্তু আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। বলুন কথা ঠিক কিনা? আজকে বাংলার জমিনে যারা কোরআন বিরুদ্ধতা করতে চেয়েছিল, রাসূল বিরুদ্ধতা, হাদিস বিরুদ্ধতা, ইসলাম বিরুদ্ধতা করতে চেয়েছিল, আল্লাহ তাআলা এমন বিচার করেছে এক ধাক্কাতে বাংলাদেশ থেকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। বলুন কথা ঠিক কিনা? এখন অন্য মোড় দিয়া বোরকা পইরা এবং গেলাপ মোড় দিয়ে ধীরে ধীরে এদিকে ওদিক দিয়ে পালাচ্ছে যারা কোরআনকে বন্ধ করতে চেয়েছিল। আল্লাহর বিচার আছে না না? বলা যাচ্ছে যারা কোরআনের বিরুদ্ধতা করে, যারা আলেমদের বিরুদ্ধতা করে, আল্লাহ তাদেরকে কঠিন বিচার করেছে। বলুন কথা ঠিক কিনা? আজকে বলতে চাই মুসলমান, তোমরা কখনোই ভুল করবা না, আল্লাহ কিন্তু দুনিয়াতে বিচার করবে। এই ভুল কেউ করবেন না। কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে। আল্লাহ যে কোনো সময় আপনাকে যে কোনো সময় আপনাকে বোবা বানিয়ে দিতে পারে, ন্যাংরা বানিয়ে দিতে পারে, আপনাকে পঙ্গু করে দিতে পারে, কথা বলার শক্তি থাকবে না, চোখে দেখবেন না। এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমরা তো মনে করেছিলাম আল্লাহ এই বাংলার জমিনে হয়তো আর কোনোদিন এই ভালো একজন শাসক এবং কোরআনের কথা বলার মতো অনুমতি লাগবে না, উন্মুক্তভাবে আমরা কথা বলতে পারবো, হয়তো মনে করে আর কোনোদিন পারবো না। এ আপনাদের রানীনগরে ইমামতি করছে আজ তেরো বছর, মাঝে মধ্যেই আপনাদের সামনে এই ধরনের কথাবার্তা বলেছি। আল্লাহর কাছে এইভাবে আমি একা না, লক্ষ লক্ষ আলেমেরা তাহাজ্জুদ পড়ে পড়ে দোয়া করেছে, রব্বুল আলামিন এই জালিম সরকার থেকে আমাদেরকে বাঁচাও। একটু ধীরে কন ঠিক, এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন ধৈর্য ধরো, তোমরা পূর্বের দিকে তাকাও। আবু জেহেল, উতবা, সাহেবা, ফেরাউন, নমরুদকে আমি আল্লাহ ধ্বংস করেছি, একদিন এই বাংলার জমিনের এই শাসককে আমি আল্লাহ ধ্বংস করব। করছেন কিনা বলেন? এই যে কাক কাক কাকের কাদের নাকি খেলা হবে। আল্লাহ বলেন যে কি খেলোয়াড় রে তুই, তোর তো গুণই না, তুই তো খেলোয়াড়ই না রে, তোর সে বড় খেলোয়াড়ই আমার সাথে খেলতে পারে নাই। আল্লাহর সাথে খেলোয়াড় আছে খেলার বলেন কেন? আল্লাহ তো আমাদের বানাইছে বিশাল মঞ্চে সাউন্ড সিস্টেম দিয়ে প্রতিটা ফেসবুক এবং প্রতিটা ইউটিউবে এবং প্রতিটা খবর খবরের মধ্যে মানুষ, বাংলাদেশের মানুষ জানেন, বলেছেন খেলা হবে। বলেন তা আল্লাহ শুনছেন কিনা?
আল্লাহ শুনছেন কিনা? আল্লাহ বললেন ঠিক আছে দেখি এই খেলা হবে, কথাটা বন্ধ করে কিনা। যদি বন্ধ করে আমি আল্লাহ মাফ করে দেব। কিন্তু ওনারা বন্ধ করেন নাই, কারণ হলো কপালে আছে দুঃখ। হ্যাঁ, এটা কি ঠেকাবো? ঠেকান যাবে? আল্লাহ বললেন খেলা হবে, ঠিক আছে খেলো, তুমি তো পেলোয়ারই না, তোমার সে দামি দামি পেলোয়ার হাত সেল খায় গেছে, তুমি তো কাউয়া কাদের। ও বাংলাদেশের সরকার, তোমরা খেলতে চাও পারবা না, এখনো সময় আছে, আমার রহমতের মধ্যে এসে তওবা করে আমার আলেমদেরকে ছেড়ে দাও, আর এই বাংলার জমিনে কোরআন প্রচার করার মতো তাদের সুযোগ দিয়ে দাও। একটু বলুন কথা ঠিক কিনা? আজকে যদি বাংলাদেশ সরকার এই কোরআনকে সম্মান দিত, আলেমদেরকে সম্মান দিত এবং বাংলাদেশে এইভাবে উন্মুক্তভাবে কোরআন প্রচার করার মতো এবং এইভাবে প্রচার করার মতো সুযোগ করে দিত, তাইলে ওনার বাংলাদেশ থেকে আজকে পালন লাগতো কি বলে? লাগছে কোরআনের এবং আলেমদের পিছনে। এই জন্য আল্লাহ এমন শট মারছে। কিন্তু সাইদি সাহেব বলছিলেন যে আমরা তো মূলবাদী বলেন, আচ্ছা বলেন তো মূল মানে কি? সেটা কি উপরে থাকে না নিচে থাকে বলেন? গাছের মূল মোতা কোথায় থাকে? গাছের উপরে না নিচে? যে সাইদি সাহেব ওয়াজের মধ্যে বলেছিলেন, আপনারা ফেসবুকের মধ্যে ইউটিউবে দেখবেন, এক ওয়াজের মধ্যে উনি বলেছিলেন যে মূল মানে তো আমরা গোড়ায় থাকি, আমরা তো গোড়া, আর আপনি তো আছে আগায়, আপনি কোথায়? আগায়। এই মূলে থেকে একদিন ঝাঁকি দেব, এমন নাড়া দিব মামু বাড়ি দিল্লি যাব। দেখছেন, সে দেখতে পারলো না, কিন্তু তার কথাটা সত্য হয়েছে। বলুন কথা ঠিক কিনা? আজকে যতদিন মাইকের আওয়াজ যাচ্ছে, আমি সবাইকে বলতে চাই, মুসলমান যদি হতে চাও আর যদি হয়ে থাকো, তাইলে কোরআনের বিরুদ্ধতা যারা করবে তাদের পেছনে যাইও না, ঠিক কিনা বলেন? গেলেই কিন্তু মরবা। এখন তো সে দিল্লি যা পাচ্ছে, একজন কানাডা যাচ্ছে, একজন বিভিন্ন রাষ্ট্রে পলাইতেছে, একজন পলে আর একজনকে দেখা দেয়, বুঝছেন? একই জাহাজে যাচ্ছে, একজনকে ধরছে, কয় আমাকে একলা ধরেন কে, ওই যে গিলাপ মোড়দা রয়েছে আর একজন, শুনছেন? মানে ওনারা কারো ছাড় দিচ্ছে না। সেই জন্য বলি যে আমরা মুসলমান, আমাদের সব জায়গায় থাকবে রসুলের কথা, বলুন কথা ঠিক কিনা? আজকে বাংলার জমিনে কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, আপনারা শান্তিতে ঘুমাবেন, মা বোনেরা শান্তিতে থাকবে, মা মা বোনেরা নির্যাতিত হবে না, ইফটিজন হবে না, পর্দানিশি হয়ে যাবে, এই বাংলার জমিন হয়ে যাবে জান্নাতি জমিন। বলুন সুবহানাল্লাহ। কারা কারা রাজি আছেন একটু দুই হাত তুলে আল্লাহকে দেখান, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাইছিলাম সেটা হলো যে আজকে যেই মসজিদের mahfil, উন্নতিকল্পে mahfil, এই mahfil এ যারা দান করবেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন এই ব্যক্তিরা কিয়ামতের দিন এই মসজিদের ওসিলায় তারা জান্নাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।